আজ আমরা আলোচনা করতে যাচ্ছি একটি অসাধারণ সিনেমা নিয়ে যার নাম সিদ্ধার্থ রায়। তাহলে চলুন ভিডিও শুরু করি, তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে মুভি এবং ওয়েব সিরিজের সর্বশেষ এক্সপ্লেনেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সিনেমা শুরু হয় একটি চরিত্র দিয়ে যার নাম সিদ্ধার্থ রায়। সিদ্ধার্থ খুব রেগে একটি বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে এবং প্রচুর সিগারেট খেয়েছে। সে একটাই নাম চিৎকার করছিল, ইন্দু। বাড়িতে ঢুকে সে তাণ্ডব শুরু করে এবং চিৎকার করতে থাকে, ইন্দু কোথায়? ইন্দু বাড়িতে নেই, কিন্তু তার বাবা মা এবং ভাই বাড়িতে ছিল। তারা ভয়ে একটি রুমে লুকিয়ে পড়ে। সিদ্ধার্থ বারবার তাদেরকে ইন্দুর কথা জিজ্ঞেস করতে থাকে এবং তাদের হুমকি দেয়। এটি দশমবার ছিল যখন সিদ্ধার্থ বাড়িতে এসে সবকিছু তছনছ করছিল এবং 11 বারের বেলা ইন্দুর ভাই তাকে একটি হোস্টেলের ঠিকানা দেয়। এর আগে সে বহু ভুল ঠিকানা দিয়েছিল। এবার সিদ্ধার্থ বলে, যদি এই ঠিকানা ভুল হয় তবে আবার তাণ্ডব শুরু করব। সিদ্ধার্থ চলে যাওয়ার সময় ইন্দুর বাবা তার পায়ে পড়ে অনুরোধ করে, বলে, আমাদের আর ইন্দুকে বিরক্ত করো না। কিন্তু সিদ্ধার্থ কোনো কথা শোনে না। হোস্টেলে গিয়ে সে আবার নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ঝগড়া করে এবং সেখানেও ভাঙচুর করে। পরে সে হোস্টেলে ঢুকে ইন্দুকে খুঁজতে থাকে। অবশেষে সে ইন্দুকে খুঁজে পায়। ইন্দু তখন গোসল করে ফিরছিল। সিদ্ধার্থ ইন্দুর কাছে ক্ষমা চায় এবং বলে, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। ইন্দু তাকে বলে, তুমি আমাকে বিরক্ত করা বন্ধ করো, আমাদের মধ্যে আর কিছুই সম্ভব নয়। সিদ্ধার্থ কান্না করতে থাকে এবং অনুনয় করতে থাকে। এরপর গল্পটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। ইন্দু এক বছর আগে কলেজ জীবনের কথা মনে করে। সেই সময় ছিল ইন্দুর কলেজের প্রথম দিন। সে খুব উৎসাহিত ছিল, যেহেতু সে পড়াশোনা খুব ভালো। প্রিন্সিপাল তাকে বলেছিল আগামীকাল ক্লাসে যোগ দাও, কিন্তু ইন্দু বলে, আমি আজই ক্লাস শুরু করতে চাই। ক্লাসে গিয়ে সে দেখে পুরো ক্লাস ফাঁকা, শুধু সিদ্ধার্থ এবং একটি মেয়ে। সেখানে তারা একটি ঘনিষ্ঠ মুহূর্তে লিপ্ত ছিল। সিদ্ধার্থ তাকে বলে, ক্লাসে 10 মিনিট পরে আসো, তার আগে কাউকে ঢুকতে দিও না। ইন্দু নিজেও জানে না কেন সে সিদ্ধার্থের কথা মানছিল। পরের দিন ইন্দু লক্ষ্য করে যে সিদ্ধার্থ একটি বড় গাড়িতে কলেজে আসে এবং গাড়ি থেকে নেমে দাঁত ব্রাশ করে। সিদ্ধার্থ যখন ইচ্ছে হয় তখন ক্লাসে ঢোকে, আবার যখন ইচ্ছে হয় তখন বেরিয়ে যায়। কোনো শিক্ষক তাকে বাধা দেয় না। সিদ্ধার্থের এই অদ্ভুত ব্যক্তিত্ব দেখে ইন্দু পুরোপুরি হতবাক হয়ে যায় এবং ভাবে, কেউ এই ছেলেকে থামায় না কেন? অনেকদিন ধরে ইন্দু তাকে লক্ষ্য করে। সিদ্ধার্থ শুধু পছন্দের বিষয়গুলো পড়ে। তার রুটিন খুব সাধারণ। বড় গাড়িতে কলেজে আসে, ক্লাসে 5 মিনিট বসে, বিষয়টি পড়ে এবং চলে যায়। একদিন কলেজে এক নতুন শিক্ষক আসে। তিনি সিদ্ধার্থের ব্যাপারে কিছু জানত না। ক্লাসে এসে তিনি বোর্ডে অর্থনীতি বিষয়ে আজকের বিষয়বস্তু লেখে এবং পড়াতে শুরু করে। সিদ্ধার্থ 5 মিনিটের মধ্যে উঠে চলে যাওয়ার চেষ্টা করে। শিক্ষক তাকে থামিয়ে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? সিদ্ধার্থ উত্তর দেয়, আমি ইতিমধ্যে এই বিষয় জানি।
শিক্ষক তখন তাকে কিছু প্রশ্ন করে, আর সিদ্ধার্থ এতটাই চমৎকারভাবে উত্তর দেয় যে শিক্ষক পুরোপুরি অবাক হয়ে যায়। অন্যদিকে ইন্দু সিদ্ধার্থের এই অসাধারণ মেধা দেখে মুগ্ধ হয়ে যায়। বর্তমান সময়ে দেখা যায় সিদ্ধার্থের বাবার এক বন্ধু, যিনি একজন পুলিশ অফিসার, সিদ্ধার্থের বাড়িতে আসে। তিনি সিদ্ধার্থের মায়ের কাছে জানতে চায় সিদ্ধার্থ কেন এমন করতেছে। সিদ্ধার্থের মা কাঁদতে কাঁদতে তার শৈশবের গল্প বলতে শুরু করে। তিনি জানায় তাদের বিয়ের 10 বছর পর সিদ্ধার্থ জন্মায়, এজন্য তাদের কাছে খুব অমূল্য ছিল সিদ্ধার্থ। সিদ্ধার্থের বাবা প্রচুর বই পড়তে ভালোবাসত, তাই বাড়িতে একটি বিশাল লাইব্রেরি বানিয়েছিল। ছোটবেলা থেকে সিদ্ধার্থ বইয়ের প্রতি প্রচণ্ড আসক্ত ছিল। সে খেলাধুলা বা বন্ধু বানানোর বদলে বই পড়ে সময় কাটাতো। কিছু বছরের মধ্যে সে লাইব্রেরির সব বই পড়ে ফেলে। বিশেষ করে মনোবিজ্ঞান ও দর্শন সম্পর্কিত বই পড়ার কারণে সে সবকিছুতে যুক্তি খুঁজতে শুরু করে এবং পুরোপুরি অনুভূতি শূন্য হয়ে যায়। একদিন তার দাদা মারা গেলে সিদ্ধার্থ তার বাবাকে বলে, একদিন সবাইকে মরতে হবে, যে পৃথিবীতে এসেছে তাকে একদিন চলে যেতেই হবে। তার এই কথায় তার বাবা এত অবাক হয়ে যায়। এরপর সিদ্ধার্থ ধীরে ধীরে বড় হয় এবং তার জীবন দর্শন খুব সহজ হয়ে যায়। তার মতে মানুষের জীবনে কেবল খাবার, পানি এবং যৌনতার প্রয়োজন। তিনি বিশ্বাস করতেন আমরা শুধু স্বাদের জন্য ভালো খাবার খাই, অথচ সাধারণ কোনো খাবার খেয়ে আমাদের পেট ভরতে পারে। একদিন সিদ্ধার্থ রাতে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং সারা রাত বাড়িতে আসে না। সবাই তাকে খুঁজতে থাকে। অবশেষে তাকে ফুটপাতে ঘুমিয়ে থাকতে দেখা যায়। তার পরিবারের লোকজন তাকে জিজ্ঞেস করলে সে বলে, আমি ঘুমাতে চেয়েছিলাম তাই এখানে ঘুমিয়ে পড়েছি। কোথায় ঘুমাতে হবে এবং কখন ঘুমাতে হবে এতে কোনো সম্পর্ক নেই, মানুষ যে কোনো জায়গায় ঘুমাতে পারে। তার এই আচরণ দেখে পরিবারের লোকজন খুব উদ্বিগ্ন হয়ে পড়ে এবং তারা বাড়ির লাইব্রেরি থেকে সব বই সরিয়ে ফেলে। বর্তমান দৃশ্য, সিদ্ধার্থ ছোট বাচ্চাদের এবং মেয়েদের কাছে লাইটার চাইতে থাকে। তখন তার চাচাতো বোন রাধা তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে আসে, কিন্তু সিদ্ধার্থ বলে, ইন্দু ছাড়া আমি বাড়ি যাব না। রাধাকে সে দূরে থাকার নির্দেশ দেয়। পুলিশ অফিসার ইন্দুর কাছে যায় এবং সিদ্ধার্থ সম্পর্কে জানতে চায়। তখন ইন্দু তার কলেজের শুরুর দিনের কথা বলতে শুরু করে। প্রথম দিকে ইন্দু সিদ্ধার্থকে খুব অদ্ভুত এবং আলাদা ব্যক্তিত্ব মনে করত, তবে ধীরে ধীরে সে তার পড়াশোনায় মনোনিবেশ করে। ইন্দু জানায় সিদ্ধার্থ এমন একজন যে যা চায় তা সঙ্গে সঙ্গে পেতে অভ্যস্ত। একবার সে যৌনতার ইচ্ছা প্রকাশ করে এবং স্কুলের এক পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীর সঙ্গে সেটি করতে চায়। এই ঘটনা ইন্দু দেখে ফেলে এবং তাকে থামাতে চায়। ইন্দু বলে, তোমার এই কাজ পুরোপুরি ভুল এবং আমি প্রিন্সিপালকে জানাবো। এরপর ইন্দু সিদ্ধার্থকে সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে শুরু করে। যা কিছু সিদ্ধার্থ করত তাতে ইন্দুর আর কোনো আগ্রহ থাকতো না। একদিন কলেজে বার্ষিক কুইজ প্রতিযোগিতা হয়। সিদ্ধার্থ গত 3 বছর ধরে এই প্রতিযোগিতায় জিতছিল, কিন্তু এবার ফলাফল টাই হয়। সিদ্ধার্থ এবং ইন্দুর স্কোর সমান হয়। তাদের একজনকে বিজয়ী হিসেবে ঘোষণা করতে জীবন বিষয়ে বক্তব্য দিতে বলা হয়। সিদ্ধার্থ তার বক্তব্যে বলে, জীবন খুবই গুরুত্বপূর্ণ এবং কারোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকা উচিত নয়। তার বক্তব্য দর্শকদের মুগ্ধ করে। এরপর ইন্দু তার নিজের দৃষ্টিকোণ থেকে বলে, জীবন একবার পাওয়া যায়, আমাদের উচিত এটি পুরোপুরি উপভোগ করা এবং যা করতে ইচ্ছা হয় তা করা। দর্শকরা তার বক্তব্য বেশি পছন্দ করে এবং ইন্দুকে বিজয় ঘোষণা করা হয়। সিদ্ধার্থ এতে ভীষণ কষ্ট পায়। সে ইন্দুর উপর রাগ ঝাড়ে।
তখন ইন্দু তাকে বলে, তোমার অহংকার তোমার পরাজয়ের কারণ, তুমি খুব আত্মবিশ্বাসী কিন্তু কোনো আবেগ নেই তোমার। সিদ্ধার্থ ইন্দুর কথা খুব আহত হয় এবং নিজের আচরণ নিয়ে গভীরভাবে চিন্তা করতে থাকে। এরপর বাড়ি ফিরে এসে রাধাকে তার ঘরে ডেকে নিয়ে যায় এবং তার সঙ্গে ঘনিষ্ঠ হতে চায়। তখন তার মা দেখে ফেলে, যা সিদ্ধার্থের জন্য লজ্জার হয়ে দাঁড়ায়। সে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে এবং রাস্তায় পাগলের মতো ঘুরতে থাকে। সিদ্ধার্থ যখন রাস্তায় ঘুরছিল তখন তার সামনে একজন সাধু বাবা আসে। সেই সাধু তাকে জীবনের অর্থ বোঝায় এবং আবেগ নিয়ন্ত্রণ করার গুরুত্ব সম্পর্কে শেখায়। সিদ্ধার্থ এই কথাগুলো গভীরভাবে গ্রহণ করে এবং পরিবর্তন আনার জন্য সিদ্ধান্ত নেয়। সিদ্ধার্থ বাড়ি ফিরে আসে, তার পরিবার তাকে এই অবস্থা দেখে অবাক হয়ে যায়। তবে পরের দিন সকালে তারা সিদ্ধার্থের আচরণে উল্লেখযোগ্য পরিবর্তন দেখতে পায়। আগের সেই নিরাসক্ত অনুভূতিহীন সিদ্ধার্থ বদলে গেছে। এবার সে নিয়মিত কলেজে যেতে শুরু করে, ভালোভাবে প্রস্তুত হয়ে যায় এবং পরিবারের সঙ্গে ভালো ব্যবহার করে। এই পরিবর্তন দেখে তার বাবা মা খুব খুশি হয়। কলেজে ইন্দু যখন নতুন সিদ্ধার্থকে দেখে সে অবাক হয়ে যায়। এখন সে সিদ্ধার্থকে ভীষণ পছন্দ করতে শুরু করে। দুজনের মধ্যে ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। একদিন বৃষ্টির মধ্যে ইন্দুকে নাচতে দেখে সিদ্ধার্থ সেখানে গিয়ে তাকে চুম্বন করে। ইন্দু এখন সিদ্ধার্থকে ভালোবাসে এবং তাদের সম্পর্ক শুরু হয়। সিদ্ধার্থ তার পরিবারকে জানায় যে সে ইন্দুকে বিয়ে করতে চায়। তার বাবা মা এতে খুশি হয় এবং ইন্দুর পরিবারের সঙ্গে দেখা করার পরিকল্পনা করে। একদিন সিদ্ধার্থ ও ইন্দু একটি পার্টিতে যায়, যেখানে তারা ট্রুথ অর ডেয়ার খেলছিল। ইন্দু যখন ডেয়ার বেছে নেয় তখন তাকে সিদ্ধার্থকে চুম্বন করতে বলা হয়। ইন্দু এতে রাজি হয় এবং সিদ্ধার্থকে চুম্বন করে। কিন্তু সিদ্ধার্থ অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়ে এবং সবার সামনে ঘনিষ্ঠ হতে চায়। এতে ইন্দু রেগে যায় এবং সিদ্ধার্থকে ধাক্কা মেরে চলে যায়। সিদ্ধার্থের বাবা মা তাকে একজন ডাক্তারের কাছে নিয়ে যায়। সেই ডাক্তার জানায় যে সিদ্ধার্থের মস্তিষ্কের দুই অংশের মধ্যে একটি অংশ ঠিকমতো কাজ করে না, এর ফলে সে সহজে আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইন্দু সিদ্ধার্থের সঙ্গে কিছুদিন সময় কাটানোর জন্য সিদ্ধান্ত নেয়। ইন্দু ও সিদ্ধার্থ শহর থেকে দূরে একটি বাড়িতে গিয়ে থাকতে শুরু করে। সেখানে ইন্দু সিদ্ধার্থকে যোগ ব্যায়াম ও ধ্যান করায়। ধীরে ধীরে সিদ্ধার্থ তার আবেগ নিয়ন্ত্রণ করতে শেখে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে শুরু করে। তারা যখন বাড়ি ফিরে আসে, পথে কিছু দুষ্ট লোক ইন্দুকে উত্ত্যক্ত করে। সিদ্ধার্থ এই দৃশ্য দেখে রেগে ফেটে পড়ে এবং তাদের মারধর করতে শুরু করে। সেই সময় ইন্দু বিপদে পড়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশের হস্তক্ষেপে তারা রক্ষা পায়। ইন্দু সিদ্ধার্থকে এই ঘটনার জন্য তিরস্কার করে এবং জানায় যে তার এই আচরণ তাদের জীবনে আরও বিপদ আনছে। সিদ্ধার্থ তার আবেগকে আরও নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, কিন্তু ধীরে ধীরে তার ইন্দুর প্রতি আবেগ আরও বাড়তে থাকে। সিদ্ধার্থ ইন্দুকে হারানোর শোকে পুরোপুরি ভেঙে পড়ে এবং ক্রমাগত তার খোঁজ করতে থাকে। প্রতিটি বাস ও রাস্তায় ইন্দুর নাম ধরে চিৎকার করে। একদিন সে একটি মানসিক বই পুড়িয়ে আগুন জ্বালাচ্ছিল। তখন তার বাবার বন্ধু একজন পুলিশ অফিসার সেখানে আসে। তিনি সিদ্ধার্থকে বোঝানোর চেষ্টা করে যে এভাবে চললে কিছুই ঠিক হবে না। পুলিশ অফিসার ইন্দুর কথা উল্লেখ করে তাকে সাহস যোগানোর চেষ্টা করে আর বলে, তোমার এই অবস্থা পরিবর্তন করা সম্ভব, কিন্তু এর জন্য তোমাকে নিজেই চেষ্টা করতে হবে। সিদ্ধার্থ কান্নায় ভেঙে পড়ে, কিন্তু কিছুক্ষণ পর আবার ইন্দুকে খুঁজতে শুরু করে। সে এক বাসের পিছনে ছুটতে থাকে। অন্যদিকে পুলিশ অফিসার সিদ্ধার্থের বাবার সঙ্গে দেখা করে এবং বলে সিদ্ধার্থকে সাহায্য করার এখন সুযোগ আছে, তবে দ্রুত ব্যবস্থা না নিলে এই সুযোগ হারিয়ে যাবে। সিদ্ধার্থ ক্রমাগত রাস্তায় লোকজনের সঙ্গে ঝগড়া করতে থাকে এবং ইন্দুর খোঁজ করে। এক পর্যায়ে সে লোকজনের গাড়ি ভাঙচুর করে। সেই সময় তার বাবা মা এবং পুলিশ অফিসার ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু সিদ্ধার্থ তখনও ইন্দুর নাম ধরে চিৎকার করতে থাকে। এক পর্যায়ে ইন্দু সেখানে আসে। সিদ্ধার্থ ইন্দুকে দেখে হতবাক হয়ে যায় এবং তার ক্রোধ সম্পূর্ণ ভুলে গিয়ে গভীর ভালোবাসার সঙ্গে তাকিয়ে থাকে। কিন্তু হঠাৎ সিদ্ধার্থ ইন্দুর গলা চেপে ধরে এবং বলে, তুমি ইন্দু না, ইন্দু আমার জীবনে আর আসবে না। তার মানে বুঝতে পারছিল না যে ইন্দু বাস্তবে সামনে এসেছে। ইন্দুকে দেখতে পেয়েও সে অস্বীকার করতে থাকে। শেষ দৃশ্য, সিদ্ধার্থ আবার একটি বাসের পিছনে ইন্দুর নাম চিৎকার করতে করতে দৌড়ায়। হঠাৎ একটি ট্রাক তাকে ধাক্কা মারে এবং দুর্ঘটনাস্থলে সিদ্ধার্থের মৃত্যু হয়। গল্প এখানে শেষ হয়। সিদ্ধার্থ রায় চলচ্চিত্রটি আবেগ, মানসিক জটিলতা এবং ভালোবাসার এক করুণ কাহিনী। আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে।